সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি সতর্ক বার্তা ইউটিউব চ্যানেল। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মাঠ জুড়ে শুধু মিষ্টি কুমড়ার চাষ। দীর্ঘদিন পরে আবার চলে আসলাম মিষ্টি কুমড়া চাষের গুরুত্বপূর্ণ কিছু ভিডিও চিত্র নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এ হচ্ছে মিষ্টি কুমড়া। মাঠ পর্যায়ে কোনো প্রকার মাচা কিংবা চাঙের ব্যবহার করা হয়নি, সরাসরি মাটিতেই কিন্তু চাষ করা হয়েছে। দর্শক, কি চমৎকার ফলন হয়েছে। চাষিদের অতি পরিশ্রমের ফসল, তারা খুবই যত্ন সহকারে এই ফসলটি চাষ করেছে। তো আপনারা যারা মিষ্টি কুমড়া চাষ করতে আগ্রহী, তো আপনারা অবশ্যই আজকের এই ভিডিও থেকে মিষ্টি কুমড়া চাষের কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিতে পারেন। মিষ্টি কুমড়া কিংবা বিলাতি লাউ, আবার অনেকে মিষ্টি লাউ নামেও চিনে থাকে। তো এই ফসলটি হচ্ছে অতি ভারী জাতীয় একটি ফসল। এই ফসল চাষ করতে পারলে জমি থেকে আপনারা মনকে মন ফসল উঠাতে পারবেন। দর্শক, এই মিষ্টি লাউ চাষ করার উপযুক্ত সময় কখন, তো কোন সময়টাই আপনারা এই ফসলটি চাষ করতে পারবেন? তো এখানে যেই মাঠ পর্যায়ে ফসলগুলো দেখতে পাচ্ছেন, এটি মূলত চাষ করা হয়েছিল অগ্রহায়ণ মাসের প্রথম দিকে। তো এখন বর্তমানে চৈত্র মাস, তো এই চৈত্র মাসে কিন্তু লাউগুলা মাঠ পর্যায়ে পেকে আছে। তো আপনারা এই মিষ্টি কুমড়া চাষ করতে পারেন। বর্তমানে 12 মাসেই বীজ পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে 12 মাসে এই জাতের লাউ চাষ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, মিষ্টি কুমড়া চাষ করার ক্ষেত্রে বিঘাপতি যে পরিমাণ খরচ হয়ে থাকে, তো মিষ্টি কুমড়া বীজ বপন করা থেকে শুরু করে মিষ্টি কুমড়া হারভেস্ট করার সময় অবধি আপনার খরচ হবে 10 থেকে 12 হাজার টাকার মতো। তো এছাড়াও আপনারা মিষ্টি কুমড়া দুইভাবে বিক্রি করতে পারবেন। তো প্রথমত আপনারা কাঁচা অবস্থায় বিক্রি করার পর যে পরিমাণ থাকবে পরবর্তীতে আপনারা সেগুলা পাকাতে পারবেন। সুপ্রিয় দর্শক, এবার আলোচনার বিষয় হচ্ছে চাষিরা এই ফসল চাষ করার ক্ষেত্রে কি কি সমস্যার সম্মুখীন হয়ে থাকে, অর্থাৎ কি কি ভুলের কারণে চাষিরা এই ফসলটি চাষ করে লস খাচ্ছে কিংবা ধরা খেয়ে যাচ্ছে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে মিষ্টি কুমড়া, কিন্তু এগুলা মোটেও কিন্তু ভালো নয়। এগুলা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন এগুলা কীরকম সাউন্ড হচ্ছে, টাস টাস শব্দ হচ্ছে। তার মানে এই কুমড়াগুলা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে গেছে। তো এখানে অনেকে ক্রেতা বিক্রেতা অনেকে আছে যারা কিন্তু মিষ্টি কুমড়া কোনটা নষ্ট কিংবা ভালো সেটা অনেকে চিনতে পারে না কিংবা যাচাই করতে পারে না।
সব তো এগুলো সব পচা।
তো তার জন্য আপনারা এই বিষয়টা একটু যাচাই করে নেবেন। তো কিভাবে আপনারা পরীক্ষা করবেন, তো দেখতে পাচ্ছেন এখানে ঢ্যাপ ঢ্যাপ শব্দ হচ্ছে, তার মানে এটা কিন্তু পুরোপুরি ভালো লাউ। তো এবার পচা লাউ কিভাবে চিনবেন কিংবা নষ্ট লাউ কিভাবে চিনবেন, তো এখানে লক্ষ্য করুন, সাউন্ডটা খেয়াল করুন।
টাস টাস শব্দ হচ্ছে, অর্থাৎ ভিতরে কিছু নেই। দর্শক, এ হচ্ছে মিষ্টি লাউ চেনার উপায়। তো আপনারা চাইলে মিষ্টি লাউটা ধরে একটু ঝাঁকুনি মারবেন, এতেও কিন্তু আপনারা চিনতে পারবেন, বুঝতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এ হচ্ছে মিষ্টি কুমড়া চাষের অতি ক্ষুদ্র কিছু তথ্য। তো তথ্যগুলো যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আমাদের এই কৃষি সতর্ক বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের সাথে আছি কৃষি বিষয়ে যাবতীয় তথ্য নিয়ে। তো আজকের মতো বিদায়, খুদা হাফেজ।